রাকে হরি মারেকে। আজকের ভিডিওর প্রথম শুরুতেই কইয়ার রাকে হরি মারেকে। যাই হোক, আমি যে বিগত কয়েকদিন থেকে কইয়ার যে আসাম সরকারের মুখ্যমন্ত্রী আসাম দর্শনের যে টাকা লেনদেন করার যে পার্সেন্টেজের যে টাকা বাস্তব কিনা অবাস্তব আমি আজকে আপনার সম্মুখে তুলে ধরবো। যাই হোক, ছবি দেখতে পাররা যে, আর আমি যতদিন যত কথাটাই কইছি যে প্রত্যেকটা কথার মধ্যে বাস্তব আছে। আর আজকে আমি আঙ্গুল দেখাইয়া কইয়ার, আমি টাউট না, আমি সুন না, আমি দালাল না, আর আমি পিছের দিকে ছুরি মারি না, যেটা মাতি সামনে আমনি মাতি আর আঙ্গুল দেখাইয়া মাতি। আর চুরের মাগে বড় গলা। আমার ক্ষমতা না থাকতে পারে, রাজনীতির ক্ষমতা না থাকতে পারে, কিন্তু মনোবল আছে এবং সততার সাথে কাজ করি। আমি বিগত দিনে একটাই কথা কইছিলাম যে আসাম সরকারে আসাম দর্শনের যে টাকা যে কালেকশন করার সিস্টেমে গেছে মন্ডল প্রেসিডেন্ট, তিন তিন শ্রীভূমি জেলার তিন মন্ডল প্রেসিডেন্টে মিলিয়া ইঞ্জিনিয়ার হইয়া গেছিলা, আমি কইতে কই ইঞ্জিনিয়ার হইয়া গেছিলা, গিয়া টাকা পার্সেন্টেজ লওয়ার চেষ্টা করছিল। আজকে বাস্তব চিত্রটা তুলিয়া ধরবো আর আমি প্রমাণ করাইয়া দিব। সঙ্গে বাড়িগ্রাম মন্ডলের যে রাজীব দে, যে আমি বিগত দিনে কইছিলাম যে তাই না সোশ্যাল মিডিয়ার মধ্যে আইয়া কইতে লাগবো বাস্তব কথা। আমি রাজীব দেরে আগে স্যালুট জানাই সততার সাথে। আমি একটা জিনিস কইছিলাম যে রাজীব দে তাইনে পরিবারের ব্যাকগ্রাউন্ডের কথা একটা জিনিসে প্রমাণ করিয়া দিয়ে আজকে রাজীবদের পরিবারের মানুষ যারা সংগঠনের লেগে থেকে কাজ করিয়া আইছিল যে এটা সততার সাথে এটা আজকে প্রমাণ করিয়া দিলাম। আর আমি লাইভও কইছিলাম যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটাই কইতাম চাইছিলাম যে এই পরিবারের মানুষ সততার সাথে কাজ করে গতিকে আজকে মারতে পারছে, আর আজকে আঙ্গুল দেখাইয়া মারতাম পারিয়া। হয়তো বা আমার বাহুবল নাই, অর্থবল নাই এবং ক্ষমতার বল নাই। আপনার কাছে ক্ষমতার বল আছে গতিকে আপনারা যে সময় যারে যেটা ইচ্ছা করে নিতে পারবা। আজকে আঙ্গুল দেখাইয়া কইয়া কোনো ক্ষমতা থাকে যদি ও আপনারা টাকা কালেকশন করছেন, বিজেপি সরকারের বদনাম করছেন এবং মন্ডল প্রেসিডেন্ট যে তিনজন আসিলা ক্ষমতার অপব্যবহার করছেন অনেকদিন অনেক মানুষের অপমান। আর আমি আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কইয়ার, যদি পিছে দিকে কোনোদিন ছুরি মারবা না, পিছে দিকে বাড়ি মারবা না, পিছে দিকে ছুরি মারবা না, পিছে দিকে বাড়ি মারবা না, ক্ষমতা থাকা যদি সামনাসামনি আইয়া চ্যালেঞ্জ করবা। আমি তো কইছি আপনারা বিজেপির নাম পোশাক পরিয়া, বিজেপির নাম ধরিয়া পোশাক পরিয়া ফের চালাইরা, আমরা ফের চালাই না, আমরা দিলসে করি। আর রাজীবদের পরিবারে আমি স্যালুট জানাই আর নমস্কার দেই যে সততার সাথে কাজ করে। যে রাজীবদের লইয়া গেছিল, রাজীবদের জানে না যে হইছে কিনা। তো যাই হোক, রাজীবদের কথাটা আপনারা শুনিলেন, তো শুনলে বাস্তব জিনিসটা বুঝতে পারবা। আর তিন মন্ডল প্রেসিডেন্ট, আর আমি জেলার জেলা সভাপতিরে কইমু এবং হিমন্ত বিশ্ব শর্মারে কইমু, আর শ্রীভূমি জেলার প্রভারী এইসব মন্ডল প্রেসিডেন্ট হলে আর কৃষ্ণেন্দু পাল মহাশয়রে কইমু যে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে কই যে আপনারে কিভাবে বেচা কে ব্যবহার করুন, আপনার সময় নাই, সব জায়গায় খবর নিতে পারত না। আজকে বাস্তব জিনিসটাতে সব জিনিস সবসময় তুলিয়া খোয়া যায় না, প্রমাণ সহকারে দেখা যায় না। আর আমি যতদিন যত মাত মাতি একদম পরিষ্কারভাবে মাত কথা মাতি। অতএব আমি কৃষ্ণেন্দু পাল মহাশয় সহ বিজেপির জেলার অনেক কার্যকর্তা আছেন যে সততার সাথে কাজ করুন, কিন্তু এরার মতো আর আমি কিচ্ছু কইয়া না, বাস্তব জিনিস দেখাইয়া দিয়ার। আর অঙ্গনাদির আগে খার ফোন পে টাকা খে কত টাকা কালেকশন করেন, খে কত টাকা রুজি করেন, সরকারি ট্যাক্স কত টাকা দেন, ফোন পে টাকা লেনদেন করেন, অ্যাকাউন্ট যদি আর যদি আরো যদি প্রমাণ চান ফোন পে পর্যন্ত ইনকোয়ারি করা নিল আইমু। যাই হোক, কেসও দিবার হইলে কেস দিলাইবা, কিচ্ছু করাইবার হইলে করাইবা, কিন্তু পিছে দিকে মারবা না। আর যেটা করবার সামনাসামনি করবা। আজকে আঙ্গুল দেখাইয়া করে শুনিলেন কথা। আচ্ছা রাজুদারে আমি তো পাইয়েন না ফোনে, বিশেষ করে হয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা মাতকথা মারছিলাম তোমার পাওয়ার হিসাবে, দুই তিন দিন আসলাই না এবং নেটওয়ার্কও আসছিল না। কই
আমি তো ভাই রবিবারে রাত্রে সাতটার সময় গুয়াহাটি গেছি গিয়া, আমার মার অবস্থা খুবই খারাপ, মারে লইয়া চিকিৎসাত গেছে গিয়া অ্যাপোলো হসপিটাল, শঙ্কর নেত্রালয়।
আচ্ছা,
ও আজকে আইছি বারোটা ওটার সময়।
এটার লেগে খুঁজি আর আর গতদিন থেকে আমি দুই তিন দিন থেকে ট্রাই করি আর ফোনেও পাইয়েন না।
হুম,
আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে গিয়া এই আসাম দর্শনের যে গতদিন কি হয়েছিল ঘটনাটা, যে আসাম দর্শনের লাগে যে মন্দিরে মন্দিরে বাড়ি গ্রামের মন্দির থেকে প্রত্যেকটা মন্দিরে যাওয়া হয়েছে, ওটা সম্বন্ধে একটু জানতাম চাই যে আদৌ ঘটনাটা কেটে হয়েছে। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা মাথা মারছি যে আসাম দর্শনের টেন পার্সেন্ট এবং সিক্সটিন পার্সেন্ট নিয়ে পার্সেন্টেজ নিয়ে একটা কথাবার্তা।
তো এইটা তো তোমার তো ভিডিও তো আমি দেখছি না ভাই, আমি তো খুব বিজি আছিলাম। তখন তুমি আওয়ার পরে আমি জানি। আর কথা হয়েছে রবিবারে তো এগারোটা ওটার সময় আমার মন্ডল প্রেসিডেন্টে ফোন করছেন, ফোন করিয়া কইছেন রাজুদা তোমার হোয়াটসঅ্যাপ, আমার মন্ডল প্রেসিডেন্ট কেশব দা তাই ফোন করিয়া কইলা রাজুদা তোমার মোবাইলও আমি মন্দিরের নাম আর মোবাইল নাম্বার দিছি, তুমি একটু ফোন করিয়া কইলাও যে আমরা একটার পরে আইয়ার, যে মন্দিরের প্রেসিডেন্ট সেক্রেটারি দুইজন থাকতা।
কোন মন্ডল কথা?
তো আমি বললাম দাদা এটা কোন তারা যে কইতাম যে কোন পারপাসে আপনারা এটা না, তারা যে আমরা দেড় লাখ টাকা দেওয়া হয়েছে, দেড় লাখ টাকার কাজ কতটুকু হয়েছে ওটা জিওটেক করা নিয়ে হইব, ওটা লাগিয়ে আজকে আওয়া, প্লাস তারার এটা জিওটেক না করলে বাকি দেড় লাখ আইতো না। আমি সবরে ফোন করিয়ে কইছি হ্যাঁ যে একটার পরে ডিস্ট্রিক্ট থেকে মানুষ আইবা। আমারে তো কইছেন না কইতে খেয়ে আইব এখান কইছেন না, তা কইছেন আমরা আইম, কয়েকজন আইবা। আমি কইছি ডিস্ট্রিক্ট থেকে মানুষ আইব। আমারে প্রশ্ন করছে মন্দিরের প্রেসিডেন্ট সেক্রেটারি খেয়ে খেয়ে আইবা। আমি বললাম না, আমারে তো মন্ডল প্রেসিডেন্টে কইছেন যে তারা কয়েকজন আইবা, তো সম্ভবত ডিস্ট্রিক্ট থেকে আইব। ও পর্যন্ত শেষ। এবারে তো আমি সবরে ফোন করে কইছি, কোয়ার পরে কেশব দা আমার আমি সব রিপোর্ট দিছি যে কেশব দা আমার সবটি মন্দিরও খোয়া শেষ, কিন্তু ষাটটা মন্দিরে ফোন উঠাইছে না। কারণ কইছেন আচ্ছা ঠিক আছে, তাই আমারে কইলে আপনি থাকতে লাভ। আমি বললাম না বা আমি তো আজকে সাতটার সময় আমি যাইম গিয়া, প্লাস আমার এখানে ফালপাড়ায় একটা খাবার নিমন্ত্রণ আছে, কীর্তনের নিমন্ত্রণ আছে, আমি তো যাইতাম পারি না। তাই কই না না এটা বেশি সময় লাগতো না, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে তো কাজ শেষ হইব, আপনি আই যাবা। আর না এখন জেনারেল সেক্রেটারি তো থাকতে লাগে, তে মিটু তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তে তুমি তাকে যাই। আমি আচ্ছা তে তো আর কিতা করবাই ভাই, থাকতে তো লাগবে। তারপরে তো আমার তো একটার সময় কেশব দাই ফোন করি কইলা যে রাজুদা তুমি ইয়ে হয়ে যাও, রেডি হয়ে যাও, আমরা আই গেছি, কাশ্যগ্রাম আই গেছি। তখন আমি কইলাম কেশব দারে কইলাম আমি স্নানও করছি না, বলে বাদ দাও স্নান পরে ইয়ে করবা। ও আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পরে কেশব দা রেডি হওয়ার পরে দেখি কেশব দা আই গেছেন আমার বাড়ি। আমি কইলাম বাকিরা কই? তখন তাই কইতরা না তারা গাড়ি আইতরা। তো এরপরে দেখি গাড়িতে আইসেন আমরা নিলামবাজারের প্রেসিডেন্ট অভিজিৎ দা, গান্ধাইয়ের প্রেসিডেন্ট নিরুপম দা, মন্ডল প্রেসিডেন্ট। তারপরে তো তারার লগে আমি গাড়িতে উঠলাম। তারা উঠে কইলা প্রথম আশ্রমও যাইতা, আমরা বাড়িগ্রাম আশ্রম, বাড়িগ্রাম আশ্রম গেলাম। যাওয়ার পরে এখানে আমরা কমিটির মানুষ আছে, আশ্রমের কমিটির মানুষ আছে বিশুরায়। তো বিশুরায় জিকাইছেন যে দেড় লাখ টাকা যে দেওয়া হয়েছে কি কাজ করা হয়েছে। তো বিশুরায় দেখাইছে যে আমরা আশ্রমের প্রসাদ যেখানে খাওয়ানি হয় এর পূব দিকে একটা টিনের ঘর বানানি হয়েছে।
টিনের ঘর
তো বিশু রায় ও কাজটা দেখাইছে। দেখানোর পরে তারা বিশু রায়ের ফটো উঠাইছেন, জিওটেক করাইছেন। করানোর পরে জিওটেক আমরা নিলামবাজারের মন্ডল প্রেসিডেন্টে অভিজিৎ রায়, অভিজিৎ রায় না দাস, তো তাইন করছে।
যেটা টাকা করছে।
এরপরে তো ফটো উঠানোর পরে তখন অভিজিৎ দায় উঠে কইছেন অফিস রুম খোলানি বিশু রায়ের। তখন বিশু রায় কইছে চলো যাই। যার পরে গিয়া দেখা যায় অফিস রুম তালা মারা। তখন বারিন্দাত গিয়া ষাটটা পেপারও সিগনেচার লওয়া হয়েছে, আর কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারির নাম লেখা হয়েছে, আর অন্যান্য আরও তিন মেম্বার নাম লেখা হয়েছে। লেখা হওয়ার পরে তখন অভিজিৎ দায় সব লেখাপড়া শেষ, তখন অভিজিৎ দায় উঠিয়া কইছেন বিশুরে যে ওখানে ওই যে ইউটিলাইজেশন সার্টিফিকেট একটা আছে, ওটা বানাইতে হইলে তখন তারা ডিমান্ড করছে, ইঞ্জিনিয়ার তারা ডিমান্ড করছে সিক্সটিন পার্সেন্ট। আমরা নিলামবাজার মন্ডল প্রেসিডেন্ট অভিজিৎ দায় উঠিয়া কইছেন যে আমরা এটা কমাইয়া টেন পার্সেন্ট আনাইছি, যেটা দেড় লাখ দেওয়া হয়েছে হ্যাঁ ফার্স্টে, ওটা টেন পার্সেন্ট পনেরো হাজার টাকা দিতে লাগবে, আর না দিলে বাকি দেড় লাখ আইতো না, আর বাকি দেড় লাখ হওয়ার পরে আরো পনেরো হাজার দিতে লাগবে।
এটা কিন্তু ইঞ্জিনিয়ারের লোক আসলাম তো।
ইঞ্জিনিয়ার তো কেউ লগে নাই, আমরা তো তিন সাউথের তিন মন্ডল প্রেসিডেন্ট আসিলা, আর আর কেউ আসিল না। এরপরে তো বিশুরায় উঠিয়া কইছেন ঠিক আছে হইব, পনেরো হাজার ইয়ে করা হইব, দেওয়া হইব।
তারপর
এরপরে তো তাই উঠিয়া
কত কত দিনের ভিতরে দিতা?
ও তাই উঠিয়া কইছেন আমরা পেপার সতেরো তারিখ জমা দিলেই মু সতেরো তারিখের ভিতরে জমা দেওয়ার লাগে।
তারপরে কোন কোন মন্দিরে গেছিলে?
এরপরে তো আমরা বাড়িগ্রাম আশ্রম শেষ করার পরে আমরা দুর্গাবাড়ি গেলাম, এরপরে গেলাম রেলওয়ে স্টেশন কালীবাড়ি, তারপরে আমরা গেলাম দত্তপাড়া, তারপরে আমরা চেংজুরি পার্ক, তারপরে আমরা তেগুরিয়া। তেগুরিয়া করতে করতে আমরা বিকাল চারটা বাজে গেছে।
এবারে কোনটা খালিবাড়ি?
তেগুরিয়া লাস্ট, হুম তেগুরিয়া লাস্ট একটা কালীবাড়ি আছে।
খালিবাড়ি থেকে যে টাকাটা খালিবাড়ি খেয়ে খেয়ে আসলে এবং বিজ্ঞান কি হয়েছিল?
কালীবাড়ি তো এখানে তারা মানুষ আসিলা, বাঁকা চার পাঁচজনও আসিলা, আমি তো সবরে চিনি না। তাও সব পেপার সাইন টাইন করার পরে তখন অভিজিৎ দা প্রত্যেকটা জায়গা ওরকম অভিজিৎ দা কইছে, হুম নীলামাজার প্রেসিডেন্ট তাই কইছেন যে ওরম ওরম টেন পার্সেন্ট দেওয়ার লাগে।
অভিজিৎ বলতে নিলামবাজার
মোটামুটি সব আশ্রম মন্দিরও মোটামুটি রাজি হয়েছে। সেখানে যাওয়ার পরে তো তাই রাজি হয়েছে। রাজি হওয়ার পরে তাই কইছেন আমার তো যে টাকাটা, এই টাকাটা তো অলরেডি খরচ হয়ে গেছে, প্লাস আরো বেশি খরচ হয়েছে, ওখানে আমি কিরকম দিতাম, আগে যদি জানা থাকতো তে তো আমরা ওই টাকা রাখিয়া করলাম না।
খালিবাড়ি খালিবাড়ি প্রেসিডেন্ট খালিবাড়ি প্রেসিডেন্ট।
এরপরে তো এরপরে তো বলছেন আচ্ছা ঠিক আছে হইব। তখন বাকি তারার যে সঙ্গে আরো মানুষ আছিল তারা কইছেন ঠিক আছে আপনি ওখান ব্যবস্থা করিয়া দিলেন, আমরা পরে গ্রাম থেকে কালেকশন করবো, করিয়া আপনাদের দেওয়া হইব।
তখন তাই উঠিয়া কইছেন কত তারিখ দেওয়া, তখন <coughs> কইছেন সতেরো তারিখ। সতেরো তারিখ যে দেওয়া হইতো, কার কাছে দেওয়া হইতো? তখন তাই উঠিয়া কইছেন যে আপনারা এক কাজ করেন, আপনারা মন্ডল প্রেসিডেন্টের কাছে দিলেই বা।
কোন মন্ডল কে হয়েছেন
তখন আমরা তো বারিগ্রাম মন্ডল, তখন কেশবদার কাছে দেওয়া হইতো।
এই কথাটা কে হয়েছেন?
অভিজিৎ দা কইছেন যে আপনারা আপনারা মন্ডল প্রেসিডেন্টের কাছে টাকাটা দিলেই বা। এখন তখন তাই কইছেন ও সতেরো তারিখ তো আর বেশি দিন নাই, তিন চার দিন বাকি, তো হয়তো দিতাম, তে মন্ডল প্রেসিডেন্টে কই পাইমু, তে ওখান দিলাই। ও তাইন কইছেন আপনি কেশব দারে কুটিয়া কইছেন যে আপনার স্ক্যানারটা দেন, ও তাইন তান স্ক্যানারও দিলেছেন।
পনেরো হাজার টাকা দিল হয়েছে, প্রথম কইছেন যে বাকি টাকা এই টাকাটা না দিলে টাকাটা লওয়া হইতো না, বাকি টাকাগুলো আইতো না।
ও ইউটিলাইজেশন সার্টিফিকেট না হইলে বাকি ফন্ড দেড় লাখ আইতো না। ইউটিলাইজেশন সার্টিফিকেটর লাগি তো পনেরো হাজার দেওয়া।
এটা সম্বন্ধে আপনাকে জানা আছিল যে টাকা হইব বা জিও ট্যাগিং এর এগুলো নিয়ে টাকার ব্যাপারে?
ইটা টাকার ব্যাপারে তো আমি কিছু জানি না, না আমারও তো এটা তো আমার কেউ কইছেও না, মন্ডল প্রেসিডেন্টে তো আমার কইছেন না। মন্ডল প্রেসিডেন্টে কইছেন যে সব রে কইতাম যে প্রেসিডেন্ট সেক্রেটারি থাকতা প্রত্যেক মন্দিরও, আর এখানেও যে কাজ করা হইছে ও কাজের ফটো উঠানি হইব, জিওটেক করা হইব, ও পর্যন্ত শেষ। আমি তো ও পর্যন্ত আমি আমার সবরে ফোন করি কইছি।
আজকের বিষয়টা হয়েছে, গতদিন আমি লাইভ করছিলাম এবং আমি কইছিলাম যে রাজীব দেব মহাশয় একটা স্পষ্টীকরণ দিবা, আর সেই হিসাবে আমি আপনার আজকে আই দোকানে আইসি, আইয়া পাইছি। আর দু তিন দিন তো আগে কইছি যে আপনার পাইছি না পাইছি না আপনাদের, ওই হিসাবে আমি আপনার কাছ থেকে বিস্তারিত, যেহেতু আপনার কথাটা শুনছি তারা কইছে যে অমুকের ছেলে আইছে, এই হিসাবে আপনার টোটালি সম্বন্ধে জানা নাই যে কি হয়েছে।
আমি তো না ঠিক আছে না, আমার জানা নাই, আমার জানা নাই। আমি তো রবিবারে তো আমি খুবই বিজি আছিলাম, খালি আমার মন্ডল প্রেসিডেন্টের খোয়ায় আমি গেছি তার সঙ্গে। যাওয়ার পরে তো আমিও চাই আর কিরকম তাড়াতাড়ি আইতো, আমার সাতটার সময় ট্রেন। তারপরে তো আমি গুয়াহাটি যাওয়ার পরে তো আমি মারে লইয়া ব্যস্ত আছিলাম। আমি তো প্লাস আমার নেটওয়ার্কও সবসময় থাকে না, আর ওই সময়
এটাতে ফোনে এটাতে ফোনে পাইছি না। আমি যে আমি যে মারছিলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে মারছিলাম, দেখছিলাম এটা।
না আমি দেখছি না। আমি তো আমি ওখান জানলাম না, আজকে জানলাম।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। যেটা যে ঘটনাটা ঘটছে বা আমরা যে কথাটা তুলছি এবং ওই হিসাবে আপনার জিনিসটা দিকে নেবেন কোন কোন মন্দিরে, যেমন বাইগা মন্দিরে গেছেন, দুর্গাবাড়ি গেছেন, আর দত্তপাড়া,
চেঞ্জুক রিভার আর তেগরিয়া,
কতটা থেকে হয়েছে বাকি জানেন?
আমরা তো গেছি টোটাল ছয়টা মন্দির, কেউ টাকা দিছে না, খালি একজনে দিছে, ও তেগরিয়া কালীবাড়ি, কেউ দিছে না।
আর এটার মন্ডল প্রেসিডেন্টের কিছু জিজ্ঞেসছিলেন আপনারা বা না আর যোগাযোগ হয়েছেন?
না, আমার মন্ডল প্রেসিডেন্টের লগে যোগাযোগ হয়েছে না, আমি নো ব্যস্ত আছিলাম, তারা হয়তো নেটওয়ার্কের বাইরেও আছিলাম, হয়তো তারা ফোন করতে পারে না, আমি তো পাইছি না ফোন।